আপনি কতটুকুন ভাগ্যশালী সেটা আজকের এই ভিডিওতে আপনি জানতে পারবেন। অর্থাৎ পাঁচটি ভাগ্যশালী রেখা নিয়ে আমি আলোচনা করব। এই পাঁচটি রেখার মধ্যে যে কোনো একটি রেখা থাকলে পারে আপনি খুব ভাগ্যশালী একজন মানুষ। তো ভিডিওটা আপনাদের প্রত্যেকের ভালো লাগবে। তো আপনারা প্রত্যেকে বিষয়টা বুঝতে পারবেন এবং নিজের হাত থেকে নিজের ভাগ্য বিচার করতে পারবেন, এতটুকুন আপনাদেরকে আমি বলতে পারি দায়িত্ব নিয়ে। এর জন্য আপনাকে ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে এবং যে রেখাগুলো বলবো এই রেখাগুলো যদি আপনার হাতে থাকে তো আপনি অত্যন্ত অত্যন্ত ভাগ্যশালী একজন মানুষ। আপনি কতটা ভাগ্যশালী মানুষ সেটাই আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব আপনাদের সামনে। ভিডিওটা ছেলে এবং মেয়ে উভয়ের ক্ষেত্রেই প্রযোজ্য। প্রত্যেকে দেখবেন, প্রত্যেকের জন্য যে রেখাগুলো দেখাবো এটা ছেলেদের থাকলে পারে যে ফলটা পাবেন, মেয়েদের হাতে থাকলে পারে আপনিও সেই একই ফল পাবেন। ছেলে মেয়ে বলে আলাদা কিছু নাই, রেখা প্রত্যেকের ক্ষেত্রেই একই ফল দেয়। তো প্রথমে যেটা করবেন, হাতটাকে সোজাভাবে ধরে নিজেদের হাতটা দেখবেন আর পর্যাপ্ত আলোতে হাতে রেখাগুলো দেখবেন, তাহলে পারে আপনারা প্রত্যেকে ভালোভাবে বুঝতে পারবেন। চলুন দেখে নিই। প্রথম যে রেখাটা দেখাবো, আপনি ভাগ্যশালী একজন মানুষ হতে গেলে পারে যে রেখাটা হাতে থাকা দরকার সেটা নিয়ে আমি প্রথমে আলোচনা করছি। আপনারা দেখুন, পাঁচটা রেখা দেখাবো। প্রথমে রেখাটা আমি দেখাচ্ছি, আপনারা দেখুন। প্রথমে এটা দেখতে গেলে পারে আপনাকে যেটা করতে হবে সেটা প্রথমে দেখুন, এরকম একটা লম্বা একটা রেখা আছে আপনাদের হাতে। এই যে রেখাটা, এটাকে বলে ভাগ্যরেখা। তো আপনারা নিজেদের হাতে এই ভাগ্যরেখাটা প্রথমে দেখুন, তারপরে লক্ষ্য রাখুন আপনার এই যে ক্ষেত্রটা আমি দেখাবো সেই ক্ষেত্রটা দেখে, এটাকে বলে চন্দ্রক্ষেত্র। গোল করে যে অংশটা দেখাচ্ছি এই অংশটাই হচ্ছে আপনার চন্দ্রক্ষেত্র, এই মধ্যবর্তী অংশটা, ঠিক আছে, চন্দ্র, ইংরেজিতে যেটাকে বলা হয় মুন মাউন্ট। তো আপনারা দেখুন আপনার হাতে চন্দ্রক্ষেত্রটা দিকে দেখে আপনারা আপনার ভাগ্য রেখার দিকে লক্ষ্য করুন। আপনার হাতে যে ভাগ্যরেখাটা আমি দেখাচ্ছি এই ভাগ্যরেখার দিকে লক্ষ্য রেখে যদি আপনার হাতে ভাগ্যরেখা থেকে কোনো রেখা এসে চন্দ্র পর্বতের দিকে আসে, এরকম কোনো রেখা কি আপনার হাতে আছে? তাহলে পরে আপনি অত্যন্ত ভাগ্যশালী একজন মানুষ। ঠিক আছে, দেখুন তো এই ধরনের রেখা আপনার হাতে আছে কি না। এরপর আমি 2 নম্বর যে রেখাটা দেখাবো সেটা আগে প্রত্যেকে ভালো করে দেখুন আপনার হাতে এই রেখাটা আছে কিনা। এটা দেখতে গেলে পরে আপনাকে লক্ষ্য করতে হবে আপনার হাতের এই রেখাটা, যে রেখাটা আমি দেখাচ্ছি এটাকে বলে জীবন রেখা, আয়ু রেখা, ইংরেজিতে এটাকে লাইফ লাইনও বলে। তা 2 নম্বর যে রেখাটা দেখাচ্ছে এবার দেখুন আপনার হাতে লাইফ লাইনের দিকে লক্ষ্য করুন, বা জীবন রেখার দিকে বা আয়ু রেখা দিকে। এই জীবন রেখা আয়ু রেখার শেষ ভাগটা যদি দুটো ভাগে বিভক্ত হয়, এটাও অত্যন্ত শুভ রেখা এবং আপনি খুব ভাগ্যশালী মানুষ যদি আপনার হাতে এই ধরনের রেখা থাকে। এরপরে আপনাদেরকে দেখাই যে রেখাটা আমি দেখাবো সেটা দেখতে গেলে পরে আপনাকে লক্ষ্য করতে হবে আপনার হাতের এই আঙুলের দিকে, এটাকে বলা হয় কনিষ্ঠার আঙুল, এবং নিচের যে ক্ষেত্রটা আমি দেখাচ্ছি এটা হচ্ছে বুধের ক্ষেত্র।
3 নম্বর রেখা আমি দেখাবো বুধের ক্ষেত্রে। দেখুন, বুধের ক্ষেত্রে যদি আপনার এরকম একটা লম্বা রেখা থাকে, আপনি অত্যন্ত ভাগ্যশালী একজন মানুষ, আপনার থেকে ভাগ্যশালী আর কেউ নেই। যদি এই ধরনের একটা, একাধিক থাকলে হবে না, একটা রেখা আছে কিনা দেখুন, ঠিক আছে? তো দেখুন আপনার হাতে আছে কিনা এই রেখাটা। এরপরে দেখুন হৃদয় রেখা এবং শিরোরেখা, এই দুটো রেখার দিকে আপনারা লক্ষ্য করুন আপনার হাতে। প্রথমটা হচ্ছে আপনার হৃদয় রেখা, দ্বিতীয়টা হচ্ছে আপনার শিরোরেখা। এই দুটো রেখার মাঝখানে এই অংশটার দিকে আপনারা লক্ষ্য করুন, গোল করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই অংশে যদি আপনার হাতে এরকম কোনো রেখা আপনারা দেখতে পান, সেটা হচ্ছে এই ধরনের যদি লম্বা রেখা আপনার হাতে থাকে, ঠিক আছে, এটাকে বলা হয় উচ্চ মঙ্গল। উচ্চ মঙ্গলে যদি আপনার এই ধরনের লম্বা এক বা একাধিক, একটা থাকলেও হবে, দুটো থাকলেও হবে, তিনটে থাকলেও হবে, যত থাকবে তত ভালো। আপনার থেকে ভাগ্যশালী আর কেউ নেই যদি আপনার হাতে এই উচ্চ মঙ্গলে এরকম লম্বা কিছু রেখা আপনার হাতে থাকে। এরপর আমি যেটা আপনাদেরকে দেখাবো, আপনারা ভালো করে দেখুন আপনার হাতে দিকে, সেটা হচ্ছে যে আপনার হাতের আমি যে স্থানটা দেখাবো এই স্থানে এই রেখাটা আছে কিনা আপনারা একটু ভালো করে লক্ষ্য করুন। সেটা হচ্ছে আপনার এই আঙুলটা, ঠিক আছে, এটাকে বলে তর্জনীর আঙুল। আপনারা লক্ষ্য করুন আপনার হাতে এই তর্জনীর আঙুলের দিকে আপনারা একটু ভালো করে প্রত্যেকে ভালোভাবে দেখুন। এবং এই নিচে যে ক্ষেত্রটা বলছি এটাকে বলে জুপিটার মাউন্ট, ঠিক আছে, জুপিটার মাউন্ট বা বৃহস্পতির ক্ষেত্র। এই বৃহস্পতির ক্ষেত্রে আমি যে চিহ্নটা দেখাবো এই চিহ্নটা আপনার হাতে আছে কিনা আপনারা দেখুন। সেটা হচ্ছে বৃহস্পতির ক্ষেত্রে যদি আপনার এই ধরনের একটা, আমি ভালো করে আপনাদেরকে দেখাই প্রত্যেকে যাতে বিষয়টা বুঝতে পারেন, এরকম একটা রেখা, এরকম একটা রেখা নিয়ে যদি স্টার চিহ্ন কি আছে আপনার বৃহস্পতির ক্ষেত্রে, তো আপনার থেকে ভাগ্যশালী আর কেউ নেই। তো এই যে পাঁচটা রেখা আমি দেখালাম, পাশাপাশি আপনাদেরকে যেটা করতে হবে, পাঁচটা রেখাই থাকতে হবে এমনটা নয়, যে কোনো একটা রেখা থাকলে পারেই হবে। আপনি ভাগ্যশালী একজন মানুষ, এই সংসারে আপনার থেকে ভাগ্যশালী আর কেউ নেই যদি এই পাঁচটা রেখার মধ্যে যে কোনো একটা রেখা আপনার হাতে থাকে। এবং পাশাপাশি আপনাকে যেটা লক্ষ্য করতে হবে, আপনার হাতটা সোজাভাবে ধরে আমি যে অংশটা বলছি এরকম এই স্থানটা অর্থাৎ হাতের করতলটা আপনার গোলাপি বর্ণের হতে হবে, ঠিক আছে, গোলাপি বর্ণের বা লালচে বর্ণের হলেও হবে, অর্থাৎ লাল ভাব থাকলেও হবে, কিন্তু কালচে বা হলুদ বা সাদা ভাব থাকলে হবে না। এই রেখাগুলো আপনার ততটা ফল দেবে না, এটাও আপনাদেরকে জানিয়ে রাখি। তাই আপনারা ছেলে হন বা মেয়ে প্রত্যেকে নিজের কোন হাত দেখবেন এটা একটু জেনে নিন, অনেকে জানেন না। আপনারা জেনে আছেন যে ছেলেদের ডান হাত এবং মেয়েদের বাঁ হাত থেকে ভাগ্য বিচার করতে হয়, কথাটা ভুল নয়।
প্রাচীনকালে বা এখনও অনেকে Jyotish বা অ্যাস্ট্রোলজাররা ছেলেদের ডান হাত এবং মেয়েদের বাঁ হাত দেখে ভাগ্য বিচার করেন, কিন্তু আধুনিক Palmistry তে বর্তমানে এই ধারণা পাল্টিয়েছে, ছেলেরা এবং মেয়েদের প্রত্যেকের হাতে ডান হাত দেখে ভাগ্য বিচার করতে হয়। কারণ আধুনিক যুগে ছেলে এবং মেয়ে প্রত্যেকের সমান, মেয়েদেরও ডান হাত দেখে ভাগ্য বিচার করলে পারে সঠিকভাবে ভাগ্য বিচার করে যায়। তো এটাই আমি বলে দিলাম আপনাদেরকে। তো আপনারা প্রত্যেকে জানুন, সঠিকটা জানুন। তো এইভাবে আপনারা নিজেদের হাতটা দেখবেন, যখন হাতটাকে সোজাভাবে ধরে দেখবেন, পর্যাপ্ত আলোতে দেখবেন। আর যে রেখাগুলো দেখালাম এগুলো ছেলে এবং মেয়ে প্রত্যেকের ক্ষেত্রে প্রযোজ্য। আর দেখুন আপনাদের ডান হাতে থাকলে পরে 100% ফল পাবেন। আর এই রেখায় যদি বাঁ হাতে থাকে তাহলে পরে 20 থেকে 30% ফল পাবেন। এটা ছেলে এবং মেয়ে উভয়ের ক্ষেত্রেই আমি বলছি। তো প্রত্যেকে দেখুন, আমি আর একবার দেখিয়ে দিই আপনাদেরকে যে রেখাটা বলেছি এটা ভাগ্যরেখা থেকে যদি কোনো রেখা এরকম আসে তাহলে আপনি ভাগ্যশালী। জীবন রেখা যদি দুটো ভাগে বিভক্ত হয় তাহলে আপনি ভাগ্যশালী। উচ্চ মঙ্গলে যদি এই ধরনের লম্বা লম্বা রেখা থাকে একাধিক, আপনি ভাগ্যশালী। এবং এই কনিষ্ঠ আঙুলের নিচে বুধের ক্ষেত্রে যদি একটা এরকম লম্বা থাকে তাহলে আপনি ভাগ্যশালী। একাধিক না, এখানে একটা রেখা থাকতে হবে, তাহলে পরে আপনি অত্যন্ত ভাগ্যশালী একজন মানুষ। আর আমি যেটা বলেছি সেটা হচ্ছে এই কনিষ্ঠা, এই যে তর্জনী আঙুল নিচে যে ক্ষেত্রটা আমি দেখাচ্ছি এটা হচ্ছে বৃহস্পতির ক্ষেত্র বা জুপিটার মাউন্ট বলে ইংরেজিতে। এখানে যদি একটা স্টার চিহ্ন তৈরি হয় তাহলে পরে আপনি অত্যন্ত ভাগ্যশালী একজন মানুষ। পাশাপাশি যেটা